আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি anisur rahman। আজকে আমি মোশন গ্রাফিক্সের একটি বিষয় শেয়ার করব। আমি দেশের বাইরে চলে আসছি, মোশন গ্রাফিক্স এবং গ্রাফিক ডিজাইন নিয়ে এখানে কাজ করি। তো এখানের নতুন নতুন অভিজ্ঞতাগুলো আপনাদের কাছে শেয়ার করব, যদি আপনাদের সাড়া পাই ভালো। গতকাল থেকে আমি কিছু ভিডিও দিয়েছি, গতকাল আমি গ্রাফিক ডিজাইনের ভিডিও দিয়েছি, তো আজকে মোশন গ্রাফিক্সের একটা ভিডিও রেকর্ড করছি। যদি আপনাদের ধারাবাহিক সহযোগিতা থাকে, অর্থাৎ আপনারা রেগুলার কাজগুলো দেখতেছেন, মন্তব্য শেয়ার করছেন, ভালো লাগা খারাপ লাগা বিষয়গুলো জানাচ্ছেন, তাহলে আমি এই বিষয়গুলো কন্টিনিউ রাখার চেষ্টা করব। তো আজকের বিষয়টা হচ্ছে, দেখেন এখানে একটা প্রমোশনাল ভিডিও বানিয়েছি আমি। তো পুরো ভিডিওটা প্রথম অংশটা একটু দেখেন, সাউন্ডটা মিউট করে দিই কারণ কপিরাইট ইস্যু হতে পারে। এই দেখেন থ্রি সিক্সটি ফাইভ থেকে শুরু করে সিক্সটি ফাইভ পর্যন্ত থেমে গেছে, মানে পঁয়ষট্টি থেকে সরি তিনশো ষাট দিন থেকে আপনি পঁয়ষট্টি দিন আর বাকি আছে, এরকম একটা countdown আপনি করতে চাচ্ছেন, তো সেটা আপনি খুব সহজেই কিন্তু করতে পারবেন। প্রথমে আমি নতুন পেজ নিই, নিউ কম্পোজিশন আফটার ইফেক্টে আমি এক হাজার আশি বা এক হাজার আশি স্কোয়ার সাইজের পেজ নিলাম। এখানে মূলত বেশিরভাগ ক্ষেত্রে কাজ হয় আপনার পোস্ট সাইজ, যেটা এক হাজার আশি বা এক হাজার আশি, বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে হয় এবং বিভিন্ন ভিডিও অ্যানিমেশনের ক্ষেত্রে হয়। তো দেখেন এখানে আমি টাইপ টুল ক্লিক করে আমি এখানে লিখে দিচ্ছি থ্রি সিক্সটি ফাইভ এবং আমি এখানে পপিন্স বোল্ড ফন্টটা ইউজ করলাম। সিলেকশন টুল ক্লিক করে আমি এদিক থেকে অ্যালাইন, যদি এখানে না পান এগুলো তাহলে উইন্ডো থেকে এদিক থেকে ওয়ার্ক প্লেস থেকে আপনি রিসেট করে দিবেন, এই যে রিসেট ডিফল্ট করে ফেলবেন, তাহলে সব কিছু আবার এরকম পেয়ে যাবেন। ওকে, এখানে ক্লিক করি আমি অ্যালাইন, অ্যালাইন থেকে মিডল এবং মিডল। কিন্তু খেয়াল করে দেখেন এই পয়েন্টটা কিন্তু এইখানে থাকার কথা, এই অ্যাঙ্কার পয়েন্টটা, এটা কিন্তু নাই। সো এটা করার জন্য আমরা কি করব, অল্টার প্রেস করে, আবার বলছি সরি কন্ট্রোল প্রেস করে এইখানে কন্ট্রোল প্রেস করে এই অ্যাঙ্কার পয়েন্টে ডাবল ক্লিক করব মাউসের লেফটে, দেখেন এটা কিন্তু এখানে চলে আসছে। ওকে, তো এবার আমরা ইফেক্টটা কীভাবে নিব, ইফেক্ট অ্যান্ড প্রিসেটে আসবো এবং স্লাইডার কন্ট্রোল নামে একটা ইফেক্ট আছে, আপনি স্লাইডার লিখবেন তাহলে এটা আসবে, আমি লিখে রাখছি আগেই। তো এটাকে আমি জাস্ট এই লেয়ারটা সিলেক্ট করে এখানে ডাবল ক্লিক করব, তাহলে এটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। এবং এখানে লেয়ারটা আমি প্লে করব যে, এবং টেক্সট লেয়ারটা ওপেন করব, তারপরে হচ্ছে পাথ অপশনটা বের করব, টেক্সট সোর্স টেক্সটটা অপশনের এই যে একটা পয়েন্ট আছে, এই ভ্যালুটার সাথে আমরা এই ভ্যালুটার একটা কানেকশন তৈরি করব। তাহলে এখানে দেখেন, এখান থেকে দৌড়ে মাউসের লেফট ক্লিক ধরে আমি ঠিক এই স্লাইডার এই পয়েন্টে নিয়ে টাচ করাবো। দেখেন এটা জিরো হয়ে গেছে, অর্থাৎ শুরুতে জিরো থাকবে, শেষে গিয়ে যা হবে, বা বা শুরুতে আপনি একটা নাম্বার থাকবে, শেষে কি হবে সেটা আপনি নির্ধারণ করে দিতে পারবেন। যেমন এখানে আপনি নির্ধারণ করে দিলেন sixty five, three sixty five, দেখেন থ্রি সিক্সটি ফাইভ কিন্তু হয়ে গেল। মানে এখানে ক্লিক করে আপনি যা নাম্বারটা দিবেন সেটা কিন্তু এখানে দেখাবে। ওকে, নাম্বারটা হয়ে গেল। এবার এটাকে অ্যানিমেশন করার জন্য কি করতে পারি? অ্যানিমেশন করার জন্য আমরা একদম এই জিরো লেয়ারে থাকবো, মানে জিরো ফ্রেমে থাকবে, এবং এই স্লাইডার কন্ট্রোলটাকে ক্লিক করব। তারপর আমি ধরুন যে তিন সেকেন্ডে অ্যানিমেশন করব, থ্রি সেকেন্ডে আমি আসব, এসে এখানের ভ্যালুটা আমি দিয়ে দিব, ধরেন যে আমি দিলাম সিক্সটি। এই যে এবার আমি যদি শুরু থেকে প্লে করি, স্পেস বার প্লে করি, দেখেন এখানে দশমিক সংখ্যা চলে আসতেছে। এটা একটা সমস্যা। তো দশমিক সংখ্যা আমরা কিভাবে রিমুভ করতে পারি? খুব সহজেই করতে পারি। এই যে এখানে সোর্স টেক্সটের একটা অ্যারো আছে, অ্যারোতে এখানে ক্লিক করলে একটা কোড পাবে, কোডে ক্লিক করবেন। কোডে ক্লিক করার পর এই জায়গায় এই যে ইফেক্টের আগে আপনি লিখবেন রাউন্ড, সরি ম্যাথ রাউন্ড, একটা কোড আছে math, M A T H dot round, এখানে রাউন্ড লেখা রাউন্ডে যে ব্রেকেট শো দেখাচ্ছে এটা সিলেক্ট করে এন্টার প্রেস করে দেবেন, চলে আসছে। কিন্তু ব্রেকেট এখানে দুইটা হবে না, এই এই পাশে ব্রেকেটটাকে আমি ক্লোজ করে দেবো, মানে ইয়ার পাশে যে ব্রেকেটটা এটা ক্লোজ করে দিয়ে এই ব্রেকেটের শেষ কিন্তু করার জন্য আরেকটা ব্রেকেট এখানে শেষ করতে হবে। তো এখানে গিয়ে আমি আরেকটা ব্রেকেট দিয়ে দিব, তাহলে এটা ক্লোজ হয়ে গেল। এবার যদি আমরা এখান থেকে প্লে করি, এবার দেখেন দশমিক সারা দেখাবে, দেখেন এই দেখেন দশমিক সারা দেখাচ্ছে, খুব সহজে কিন্তু হয়ে গেল। এবার ওই যে বাকি যে অ্যানিমেশনটা ছিল যে অনলি সিক্সটি ডেজ, দেখেন এটা কিন্তু জাস্ট একটা নিচ থেকে আসছে আর একটা উপর থেকে আসছে, এই দেখেন একটা উপর থেকে আসছে আর একটা নিচ থেকে আসছে। তো এরকম এইখানে অনেকগুলো টেকনিক আমি ব্যবহার করেছি। তো যদি আপনাদের সাড়া পাই, এরকম অনেক text animation এবং বিভিন্ন রকমের অ্যানিমেশন টেকনিক আপনারা শিখতে পারবেন, এবং এগুলো শিখলে আপনি খুব সহজেই যে কোনো মোশন ব্যানার বানাতে পারবেন। আর মোশন ব্যানার কি? ব্যানার মানে আমরা যেটা নর্মাল দেখি ব্যানার, যেটা স্টিল ইমেজ, আর মোশন হচ্ছে যেটা চলমান, বিভিন্ন রকমের নড়াচড়া করতেছে, বিভিন্ন মুভমেন্ট, লেখা মুভমেন্ট, ছবি মুভমেন্ট, এই বিষয়গুলো। তো এই বিষয়গুলো কিন্তু আপনি খুব সহজেই পারবেন। তো এই ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের মন্তব্য অবশ্যই জানতে চাই, ভালো খারাপ যে কোনো মন্তব্য মন্তব্য অবশ্যই জানতে চাই, এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার টাইমলাইনে এবং ফেসবুক অথবা ইউটিউব যেখানে দেখেন আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলগুলো ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো করে রাখবেন, তাহলে রেগুলার এই ভিডিওগুলোর আপডেট পাবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।